আসসালামু আলাইকুম, ট্রাভেল শিকদার ব্লগের নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদেরকে রাতের ডাল লেক দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে আছে সাইদ ভাই। তো সাইদ ভাইকে নিয়েই আমরা ঘুরবো আজকে রাতের ডাল লেক। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখেন পুরা জমজমাট মোটামুটি। এখনও অনেকে শিকারা রাইড করে। দেখেন শিকারা, এখান থেকে শিকারা পাওয়া যায়। টুরিস্ট টুরিস্ট বাস, ডারকে আগে জিত। হ্যাঁ, দেখেন দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে লাইট। এই যে শিকারা, এখান থেকে শিকারা ভাড়া দেওয়া হয়। বিসমিল্লা বারবিকিউ মাকাই পয়েন্টে আসছে আমরা। আপনারা এখানে আসলে অবশ্যই মনে করেন দেখবেন। এই দেখেন, এই যে বারবিকিউ তৈরি করতেছে, এই যে মাটন বারবিকিউ আমরা অর্ডার করেছি। আমাদের বারবিকিউ চলে আসছে। এই সেই ম্যাঙ্গো আইসক্রিম যেটা আমি কলকাতায় খাইছিলাম
सह कियाँ
وۄنۍ چھِنہ کران یِہٕنٛز مدد یار، دِل چھِ گژھان خۄش۔
রাত্রে ডাল লেকে।
सह गो असल।
خۄدایَس پَتہٕ ژےٚ چھے پاے، یہِ اوس مےٚ وَنان وَتہِ تیٖتیٛاہ بَلاے کھٮ۪کہٕ کھٮ۪کہٕ، بہٕ چھُس أمِس وَنان نہ، یہِ اوس وَنان زبردست۔
এই দেখেন এখানে কাশ্মীরের যে ডাল লেকের কিছু শোপিস আছে, ঘরের শোপিসের দোকান। এই দেখেন শোপিস, ঘড়ি আছে। এই যে শিকারার শোপিস, বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের শিকারা। একটা লাইট আছে। এই যে শিকারা, এগুলো সব এই srinagar কাশ্মীরের লোকাল লোকাল শোপিস। এই দেখেন বাইকের চেন দিয়ে সাইকেল বানানো, সুন্দর সুন্দর শোপিস আছে। সব তো আর আপনাদের এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু পারি দেখাবো।
এখানে এই যে আমাদের বাংলাদেশের মতো ফুটপাতেরই ফুটপাতেও দোকান বসে। এই যে দেখেন পাশে এখানে ডাল লেক, ডাল লেক আমরা এই পাশ দিয়ে দেখতেছি শোপিসের দোকান, এই ঘরের পাপোশ, ঘরে বিছানোর শাল, কাশ্মীরি শাল, জামা, শাল, শোপিস, শিকারা, পার্স, মেয়েদের লেডিস পার্স। চলুন দেখতে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন নতুন নতুন ভিডিও করার আগ্রহ হয় এবং আপনাদের ভালো কিছু দেখাতে পারি। সাইদ ভাই কিছু নিবে, দেখা যাক কি নেয়। চাবির রিং দেখতেছে, শিকারা চাবির রিং দেখেন এখানে সব শিকারা
कौन सी साइज लगेगी?
চাবির রিং। এ কিতনে ওয়ালা এ?
এই তো এটা সাড়ে তিনশো টাকা প্যাকেট।
সাড়ে তিনশো টাকা প্যাকেট। এই এই যে আখরুট, আখরুট, আখরুট,
ও।
ए अखरोट कितने हैं? अखरोट ए ये वाला ये कितने हैं? Two hundred. আখরোট টু হান্ড্রেড। এখানে অনেক টাইপের কাশ্মীরি বাদাম আছে, এখানে লেদারের জ্যাকেট আছে, চামড়া, সুন্দর সুন্দর জ্যাকেট, এই শীতের সব জিনিস, শাল, কাশ্মীরি শাল, হোটেল মালিক।
এটা এখানে ফেমাস একটা হোটেল, হোটেল হিমাল। হোটেল হিমাল দেখেন, কাশ্মীর srinagar এর পাশে, এই ডাল লেকের পাশে হোটেল হিমেল। এখন রাত্র সাড়ে আটটা, আমাদের বাংলাদেশের সময় নয়টা। মোটামুটি ভিড় আছে। হাত মোজা, পা মোজা, টুপি, যতটুকু দেখলাম শোপিস আর কি, কাশ্মীরি লোকাল টাইপের ওদের এখানেই বানানো। শিকারা তো সব দোকানে আছে শোপিস হিসাবে। তো শোপিস যে সামনে আগে শাল, কাশ্মীরি শাল, কাশ্মীরি ড্রেস, শাল কাশ্মীর। আমাদের এখানে আছে ফুড পান্ডা, আর এখানে আছে ফাট পান্ডা। একটা মার্কেট। হ্যাঁ, কাশ্মীরি শাল নেই নেই নেই, এটা দুইশো টাকা পড়বে শীতের।
এই একটা নিয়ে যাও,
যাওয়ার সময় এই গরমে।
লাস্টের দিনে এখন যাতে করে নি। আরে ঠান্ডায় তো পড়তে পারবো, কাশ্মীর থেকে নিয়ে এসেছি এইটাই।
হুম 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 পৌনে নয়টা বাজে। দেখেন এখানে কত ভিড়। এটা এই যে এখানেও শোপিস, যেখানে যাই শোপিস। এটা ফুড কোর্ট টাইপের খাবার, ডিনার করার জন্য। ডিনার তো আজকে বাসায় করব।
এই ফুড কোর্ট টাইপের খাবার এখানে। তো বন্ধুরা, আজকের মতো রাতের ডাল লেকের ভিডিও এখানেই শেষ করব। জানি না আপনাদের কতটুকু কি দেখাতে পারলাম, তবে রাতে ডাল লেকে আর কি দেখাবো, এই ডাল লেকের মজাটা এরকমই রাতে একটু ঘুরবো, বসবো, আড্ডা দিব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো করবেনই, আর যদি পারেন তো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।